মুক্তাগাছা থানার ৬ নং মানকোন ইউনিয়নে বর্তমান চেয়ারম্যানের নাম, মেম্বারদের নাম এবং মহিলা মেম্বারদের নাম এবং তারা কে কোন ওয়ার্ডের মেম্বার সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহের মুক্তাগাছা থানার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটা। চেয়ারম্যান শহীদুল ইসলাম তারা। মোহাম্মদ গোলাম মোস্তফা মেম্বার ১ নং ওয়ার্ড। মোহাম্মদ চান মিয়া মেম্বার ২ নং ওয়ার্ড। মোহাম্মদ সবুর মেম্বার ৩ নং ওয়ার্ড। মোহাম্মদ শফিকুল ইসলাম মানিক মেম্বার ৪ নং ওয়ার্ড। সিরাজুল ইসলাম মেম্বার ৫ নং ওয়ার্ড। আব্দুর রাজ্জাক মেম্বার ৬ নং ওয়ার্ড। মোহাম্মদ আব্দুল কাদের মেম্বার ৭ নং ওয়ার্ড। মোহাম্মদ আব্দুল মোতালেব হোসেন মেম্বার ৮ নং ওয়ার্ড। হাবিবুল্লাহ খান মেম্বার ৯ নং ওয়ার্ড। মোসাম্মদ ফরিদা বেগম মেম্বার ১, ২ ও ৩ নং ওয়ার্ড। মোসাম্মদ কাজলি বেগম মেম্বার ৪, ৫ ও ৬ নং ওয়ার্ড। মোহাম্মদ সাজেদা বেগম মেম্বার ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড। এরকম আরও ভিডিও পেতে এবং ময়মনসিংহের মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।